করেন না ভাই, আপনারা না করতেছি, আপনারা তারপরেও ভিডিও করেন। আজকে এমনি মন মেজাজ ভালো নাই ভাই।
ভাই ভিডিও কলে কি সমস্যা ভাই?
ভাই মন মেজাজ ভালো না থাকলে আপনার ঘরে কিভাবে আমি ভিডিও বানাই দিই বলেন?
কি সমস্যা ভাই? মন মেজাজ ভালো নাই কেন ভাই?
আজ 3 দিন ধরে গরু নিয়ে আসছি, একটা গরুও বিক্রি করতে পারতাছি না। তার মধ্যে আজকে আবার লাগাতার বৃষ্টি শুরু হয়ে গেছে ভাই।
ভাই কয়টা গরু নিয়ে আইছেন?
আচ্ছা
ভাই 10টার মতো আনছি গরু।
একটা বিক্রি করতে পারেন
না ভাই
ভাই, সবগুলো তো
পুরাই লস।
লস তো ভাই, এখন কি করার।
ভাই বড় বড় গরু ভাই,
এখন বড় গরু আনছি পাবলিককে দেওয়ার জন্য, এখন বৃষ্টির কারণে পাবলিকও নাই, বেচা কিনেও নাই।
বৃষ্টি হলে নাকি গরু আসতে পারে না, আর আপনারা নাকি দাম বাড়ায় দেন, এই বিষয়টা কিভাবে দেখছেন?
ভাই এই বিষয় কিভাবে দেখবো? আপনারা তো আইছেন, পুরা মার্কেট ঘুরছেন, কাস্টমার দেখছেন আপনারা। এখন কাস্টমারের যদি না থাকে তাহলে আমরা গরুর দাম কিভাবে বাড়াবো?
মানে কাস্টমার নাই, এত বড় বড় গরু নিয়ে আসছেন ভাই, কোন জায়গা থেকে গরুগুলো নিয়ে আসছেন একটু যদি বলতেন ভাই?
জি না ভাই, এগুলা পাবনা থেকে আনছি।
পাবনা থেকে। এগুলো গ্রামে হাইটে হাইটে আপনি সংগ্রহ করে নিয়ে আসছেন না খামারের গরু?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এগুলা কিছু খামারের আছে, আবার কিছু এলাকার আছে।
এলাকার আছে, এলাকাতে সংগ্রহ করে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি আছেন বর্তমান কোন হাটে?
আমি আছি ঢাকা গাবতলির হাটে।
গাবতলির হাটে আছেন।
হ্যাঁ
গরু নিয়ে আসছিলেন কয়টা? 10টার মতন বললেন, একটা বেচা কিনা করতে পারেন নাই,
হ্যাঁ, 10টার মতো। না ভাই,
প্রতি বছরে কি আসেন?
এই জন্য
প্রতি বছরে আসি, কিন্তু এইবারও আসছি, প্রতি বছরের নাই।
তাহলে মন খারাপ আপনার।
মন তো খারাপ হইবে ভাই, যদি বেচা কিনা না থাকে মন খারাপ হবে না
আচ্ছা আচ্ছা, আমরা একটু কথা বলি। দর্শক ভাই যে গরুগুলো নিয়ে আসছে আপনাদেরকে একটু দেখাই। বিশাল বড় বড় সাইজের গরু কিন্তু, এক একটা গরুর ওজন প্রায়,
এটা দাম কত হইতে পারে আনুমানিক ভাই?
ভাই। এটার দাম টাম সব আমার বাপে জানে, আমি দাম লই কোনো ই করি না। আমার আব্বু কাস্টমারের সাথে আমি কথা বলি, কিন্তু আমার আব্বু এসে দাম টাম বলে আর কি।
ও আচ্ছা
আচ্ছা আচ্ছা, তো দর্শক এক একটা গরুর ওজন প্রায় হচ্ছে 7-8 মণ করে হবে। এক একটা গরু 10 মণের ওজনের গরু আছে, বিশাল গরু দেখেন, একটা গরু প্রায় 8-10 মণ করে ওজন হবে। এই গরুগুলা কিন্তু ভাইরা নিয়ে আসছে বিভিন্ন জায়গা থেকে।
তবে ভাই এতটুকু সিওরিটি দিতে পারে ইনশাল্লাহ, আমগো থেকে গরু কিনে কেউ ঠকবেন না, জিতবেন
বিশাল বড় বড় সাইজের গরু কিন্তু, হাটের ভিতরে সবচেয়ে বড় সাইজের গরুগুলো কিন্তু আমরা এই ডোকায় দেখতে পাচ্ছি।
আলহামদুলিল্লাহ। সব সুস্থ আছে, আপনারা দেখেন, ভালো করে দেখান, আপনার ভিউজ করে দেখান, দেখেন তারা দেখে বুঝতে পারবে। যারা গরু চিনে তারা দেখে চিনতে পারবে।
ভাই, এক একটা কয় মণ ওজন হইতে পারে?
ভাই কোরবানির গরু তো আমরা ওরকম ই করি না, এখন কোরবানি তো একমাত্র আল্লাহ তাআলার জন্য, বুঝলেন তো। তো এগুলা কোনো ওজন টোজন নাই, এটা আপনার তকদিরের উপর।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।